বিসমিল্লাহ রহমান রহিম। সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসলে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় মসজিদুল আকসার একটি ছবি পোস্ট করে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। সেই পোস্টের মাধ্যমে জানানো হচ্ছে যে মসজিদুল আকসাই ইসরায়েলি ইহুদিরা বোমা মেরে ধ্বংস করে দিয়েছে। বর্তমানে বাংলাদেশের চারজন আলেম সেখানে উপস্থিত হয়ে ভিডিও বার্তার মাধ্যমে জানা জানিয়েছেন যে মসজিদুল আকসা হেফাজত আছে, সম্পূর্ণ নিরাপদ আছে। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে চারটি মসজিদের কথা উল্লেখ করে বলেছেন, চারটি মসজিদ আল্লাহ নিজে হেফাজত করবেন। প্রথম হচ্ছে মসজিদুল হারাম, দ্বিতীয় হচ্ছে মসজিদুল নববী, তৃতীয় হচ্ছে মসজিদুল আকসা, চতুর্থ হচ্ছে মসজিদুল কুবা। এই চারটি মসজিদ আল্লাহ কিয়ামত পর্যন্ত নিজেই হেফাজত করবেন। আর মসজিদুল আকসা কেন ইহুদিরা ধ্বংস করবেন? এই মসজিদুল আকসা নিয়েই তো হিরিস ইহুদি এবং ফিলিস্তিনিদের মধ্যে বা মুসলিমদের মধ্যে মানে ঝামেলা বা সমস্যার সৃষ্টি। ইহুদিরা চায় জেরুজালেমে অবস্থিত মসজিদুল আকসার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে, কিন্তু মুসলমানদের ইমানি শক্তির কাছে তারা বারবার পরাস্ত হইতেছে। এরই ফলস্বরূপ তারা মজলুম ফিলিস্তিনবাসীর উপর নির্মম নির্যাতন চালাইতেছে। আপনি একটা জিনিস ভাবলে দেখতে পারবেন যে ইসরায়েলের আশেপাশে প্রত্যেকটা মুসলিম দেশ, Syria, Jordan, Iraq, Iran, Saudi Arab, প্রত্যেকটা মুসলিম দেশ, আশেপাশে অন্য কোনো রাষ্ট্র নাই, বিধর্মী কোনো রাষ্ট্র নাই আশেপাশে। তারপরেও তারা কেন এত শক্তিশালী? তারপরেও মুসলিম দেশগুলা কেন বয়ে কাঁপছে? আসলে আল্লাহ আল্লাহ তো সর্বশক্তিমান, আল্লাহ তো পারেন তাদেরকে চাইলে নিমেষে ধ্বংস করে ফেলতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পূর্ব এর ভবিষ্যৎবাণী পূর্বেই করেছেন যে এই ইহুদিদের মধ্যে বা ইসরায়েলিদের মধ্যে দাজ্জাল আসবে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম, এবং দাজ্জাল মুহূর্তেই মানুষকে হত্যা করে আবার জীবিত করতে করে ফেলতে পারবেন। এই শক্তি আল্লাহ নিজেই তাকে দিবেন মানুষের বা মুসলিমদের ইমানি পরীক্ষার জন্য। তো দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করে এই ফিতনার সমাপ্তি ঘটাবেন এবং পুরো বিশ্বের মধ্যে ইসলামী শাসন কায়েম করবেন। তো দাজ্জাল আসার আগে আল্লাহ এই ইহুদিদেরকে বা ইসরায়েলিদেরকে অনেক শক্তি দিবেন এবং এই শক্তির মাধ্যমে আল্লাহ মুসলিমদের ইমানি পরীক্ষা নিতেছেন।
তো আশেপাশে আল্লাহ এই জন্য বলছেন যে ইসলামের ক্ষতি কাফেররা যতটুকু ক্ষতি করতে না পারছেন, মুনাফিকরা তার চেয়ে বেশি ক্ষতি করছেন। তো আশেপাশে এই নামধারী মুসলিম মুনাফিকগুলা মানে চুপ হয়ে আছেন, ডরে ভয়ে কাঁপতেছেন। কিন্তু এমন একটা সময় আসবে, মানে কালো পতাকাবাহী মুসলিম দল যারা ইমাম মাহাদিরকে ইমাম মাহাদির নেতৃত্বে অগ্রসর হবেন, তাদেরকে কেউ থামাতে পারবে না। তো আশা করি আমাদের সবাইকে আমরা যেন ইমাম মাহাদির দলে, ইমাম মাহাদি আলাইহিস সালামের দলে অন্তর্ভুক্ত হতে পারি, সেই মন মানসিকতা নিয়ে প্রস্তুতি নিতে হবে।